বাংলার আইডেন্টিটি নষ্ট হয়ে যাচ্ছে কেন বুঝতে পারছেন না? আপনার টাকা খাওয়ার জন্য এবং আপনাদের টাকা খাওয়ার জন্য। জমি পাচ্ছেন বেচে দিচ্ছেন, রাজ্য সরকারের জমি যেখানে পাচ্ছেন দখলদারি করিয়ে দিচ্ছেন। ওয়ার্স্ট পারফরমেন্স মিউনিসিপ্যালিটিগুলোর কেন তৈরি করা হয়েছিল আমি জানি না। সবাই বলে মিউনিসিপ্যালিটি করে দিন, লাভটা কি? জনগণ যদি পরিষেবা না পায়।
সরকারি জমি দখলমুক্ত করতে নবান্নর প্রশাসনিক ভবন থেকে এই কড়া বার্তাই দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আরও একবার শুনে নেওয়া যাক সরকারি সম্পত্তি দখলমুক্ত করতে ঠিক কী বার্তা দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
বাংলার আইডেন্টিটি নষ্ট হয়ে যাচ্ছে কেন বুঝতে পারছেন না? আপনার টাকা খাওয়ার জন্য এবং আপনাদের টাকা খাওয়ার জন্য। জমি পাচ্ছেন বেচে দিচ্ছেন, রাজ্য সরকারের জমি যেখানে পাচ্ছেন দখলদারি করিয়ে দিচ্ছেন। ওয়ার্স্ট পারফরমেন্স মিউনিসিপ্যালিটিগুলোর কেন তৈরি করা হয়েছিল আমি জানি না। সবাই বলে মিউনিসিপ্যালিটি করে দিন, লাভটা কি? জনগণ যদি পরিষেবা না পায়।
নবান্ন প্রশাসনিক ভবন থেকে দেওয়া রাজ্যের প্রশাসনিক প্রধানের কথা শুনতে নারাজ দুর্গাপুরের 27 নম্বর ওয়ার্ডের অভিজাত এলাকা বলে পরিচিত বিধাননগর হাটকোমরের বুড়োরাজ মিষ্টির দোকানের মালিক। রীতিমতো সরকারি বাস স্ট্যান্ড দখল করে মিষ্টি রাখার জায়গা, সাথে পাশের সরকারি জমির একাংশ দখল করে দোকান কর্মীদের জন্য রান্নাবান্না করার গুরুতর অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে।
করেন না, আর উনি এইভাবেই বাস স্ট্যান্ড দখল আর মন্দিরের পেছন দখল করেই চালাচ্ছেন উনি।
কে কে করছে?
বুড়োরাজ সুইটস।
বুড়োরাজ সুইটস। এর আগে কাকে জানিয়েছেন?
এর আগে অনেক বাড়ি জানানো হয়েছে, অনেক কমপ্লেন হয়েছে, অনেক জায়গা থেকে কমপ্লেন হয়েছে, অনেকবার প্রশাসনের লোকও এসছেন, খালি করে গেছেন, আবার যাকে তাই কিছুদিন পর আবার যাকে তাই তাই চলছে।
এর মধ্যে কি কোনো কমপ্লেন করেছিলেন আপনারা?
এর মধ্যে তো দেখুন বিভিন্ন জায়গায় তো বলা হয়েছে, বিভিন্ন জায়গায় করা হয়েছে, নানান লোক এসছে দেখে গেছে, ওনাকেও বলেছে, কিন্তু উনি এখনও অবধি কোনো পরিষ্কার করে ওঠেননি, না বাস স্ট্যান্ড পরিষ্কার করেছেন না মন্দিরের পেছন পরিষ্কার করেছেন।
তাহলে কি আরও প্রভাবশালী এই মিষ্টির দোকানের মালিক? না হলে মুখ্যমন্ত্রীর নিষেধ সত্ত্বেও বুক ফুলিয়ে সরকারি সম্পত্তি দখল করে নিচ্ছেন তিনি কিভাবে? উত্তরে দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মণ্ডলীর সদস্য রাখি তিওয়ারি বলেন, বারবার নিষেধ করা সত্ত্বেও কেন এই কাজ করছেন দোকান মালিক বুঝে ওঠা যাচ্ছে না।
ওনারা গত বছরও মনে হয় দিওয়ালির সময় এটা করেছিল, কালী পুজোর সময়। তো আমরা প্রশাসনের তরফ থেকে ওনাকে বলা হয়েছে এবং আমি পুলিশকেও মানে প্রশাসনকেও জানিয়েছিলাম, ওনারাও বলেছিলেন। তো বলেছিলেন যে ঠিক আছে, আমি এরপর থেকে করবো না। ওখানে যারা লোকাল আছে, আমাদের সবাইকে দিয়ে বলানো হয়েছিল। তো আপনাদের কাছে আবার খবরটা পেলাম যে ও আবার দ্বিতীয়বারও এরকম করেছে। আমরা নিজে ওনাকে কর্পোরেশনে ডাকবো, কর্পোরেশনে ডেকে ওনার সাথে কথা বলছি যে বাস স্ট্যান্ড বাস স্ট্যান্ডের হিসাবে ব্যবহৃত হোক, কারণ ওখানে আমাদের যারা প্যাসেঞ্জাররা, বাস যাত্রীরা, তাদের বসার জায়গা ওটা। ওটা ওইভাবে তো মানুষ এইভাবে ব্যবহার করতে পারে না। তো আমরা কথা বলছি, আমরা ব্যাপারটা দেখে নিচ্ছি। কাল তো কর্পোরেশন খুলছে। আমি
এত কিছুর পরেও don't care বুড়োরাজ মিষ্টির দোকানের মালিক প্রতিক্রিয়া দিতে চাইলেন না।
রয়েছে যে কালী মন্দিরের পিছনে জায়গা দখল করে, মন্দিরের জায়গা দখল করে আপনি মাছ মাংস রান্না বান্না করছেন এবং সরকারি বাস স্ট্যান্ড দখল করে আপনি জিনিসপত্র গোডাউন করেছেন, জিনিসপত্র রেখে গোডাউন, কি বলবেন আপনি? দাদা, আপনি কি কিছু বলবেন? আপনি কি কিছু বলবেন?
সরকারি জমি দখলমুক্ত করতে যখন বদ্ধপরিকর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তখন সরকারি সম্পত্তি দখল মুক্ত করতে কেন এত অনীহা দুর্গাপুরের 27 নম্বর ওয়ার্ডের প্রাক্তন তৃণমূল কাউন্সিলর ও নেতাদের একাংশের? কেন এই রহস্যময় নীরবতা, সেটা বুঝতে অবশ্য খুব একটা অসুবিধা হচ্ছে না আমজনতার। দুর্গাপুর থেকে অনুরাধা সেনগুপ্তের রিপোর্ট, খাঁটি খবর।